আগে তুমি গাদোয়াল গুলা দিবা। হ্যাঁ, গাদোয়াল চিনছো?
হুম,
ওকে,
যেগুলো
হ্যাঁ, ঘামায় কি হয়েছি আমি মাল বের করতে করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আপনাদের জন্য এই প্রোডাক্ট বের করে রাতের বেলা লাইভ হতে হতে আমাদের একদম 12:30 বেজে গেছে। আমি 12টার সময় লাইভে আসতে চেয়েছিলাম, একটা পোস্টও করেছিলাম, সেই পোস্টটা দেখি হয় নাই। বাই the way চলেন দেখি তো এটা পরা যায়, গলায় একটা চেইন পরায় দাও তো, এখানে চেইনগুলো বের করে গলায় একটা চেইন পরাই দাও। আমি একদমই কি অবস্থা, ল্যাবড়া স্যাবড়া অবস্থায় লাইভে চলে আসছি। যারা যারা আছেন, আমি একটা জাস্ট কানের দুল পরে লাইভ শুরু করে ফেলছি। যে যেখানে আছেন লাইভটা শেয়ার করে দিবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে।
এটা আমি তো বের করতে পারবো না, নখ নাই, আমি
কেন নক কই গেছে?
কেটে ফেলছি।
আর আমি কি করছি জানো, খেয়ে ফেলছি। এটা লাগাই দাও, লাগাই দাও। ওকে, হাই আপু, হাই। আজকে ক্যাপশন দেখছেন না? আজকে কেউ কেউ কে কে ক্যাপশন দেখছেন? ওকে, সরি সরি বাবা।
পড়ে যাবো তো।
চলো আজকে লাইভ শুরু। আমার শাড়িটা নাই, আমার শাড়িটা না হবে না, আমি বাকি শাড়ি আপনাদের সাথে শেয়ার করে দিব। যারা যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। বিসমিল্লাহ। হ্যালো হ্যালো বিউটিফুল, হাই, কি অবস্থা? আচ্ছা, প্রথমেই আজকে আমরা দাও, প্রথমেই একটা একটা করে, হ্যাঁ এগুলো ভাঁজ ভাঙা যাবে না। আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে গাদোয়াল দেখাবো, এক্সক্লুসিভ গাদোয়াল, যেগুলো 15,000 16,000 টাকা সেল হয়। দাও তারপরটা দাও, একটা একটা করে দাও, পরে শেয়ার করো, পরে মেসেজ চেক করো। এটার জিনিসটাই হচ্ছে যেরকম, হ্যাঁ এটা মানে এটা যেরকম ভাঁজ করা সেটাই দেখাইতে হবে। এই যে হাই আপুরা, হাই, এটা দাও। এটা হচ্ছে গিয়ে আরো আমি আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো। এই যে দেখেন গ্রিনটা, ওকে। সো এই ভাজেই এইভাবেই আসছে। সো আমি আপনাদের সাথে শুরু করছি, আপনারা যে যেখানে আছেন, মাশাআল্লাহ একটা কালার, মাশাআল্লাহ একটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর। এন্ড আরেকটা আছে না ব্ল্যাক। ফার্স্টে শাড়িটা দেখা স্টার্ট করছি, আপনারা লাইভ শেয়ার করতে আছেন, এটা রাখো। সো বিসমিল্লাহ, ফার্স্টে শাড়ি, অসুবিধা হয়েছে?
না।
ফার্স্টে শাড়িটা শেয়ার করবো আজকের লাইভের ফার্স্ট শাড়ি, ঠিক আছে? আজকের লাইভের ফার্স্ট শাড়ি, যেটা কিনা 15,000 টাকা পর্যন্ত সেল হয়। আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? 15,000 পর্যন্ত সেল হয়। প্রথমেই ব্ল্যাক, এক পিসই আছে, ডাবল ট্রিপল কোনো শাড়ি নাই, হ্যাঁ ডাবল কোনো শাড়ি হবে না যে আমি আপনাদেরকে এক্সট্রা করে আরেকটা দিব। হ্যালো আপু, হাই, কে কোথা থেকে আমার লাইভ সেশন জয়েন করেছেন অবশ্যই বলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিব। আর ঢাকার বাইরের আপুরা ফুল পেমেন্ট বিকাশ, যে কোনো একজন আপা এটা আমার পাবেন, যে কোনো একজন আপা এটা আমার পাবেন। This is black with magenta পার, হ্যাঁ black and golden and magenta পার। এটা নিয়ে আর নিশ্চয়ই কোনো কথা হবে না। আমি অনেকগুলা প্রায় 40টা শাড়ি শেয়ার করবো আজকে। আমি মাত্র দেখেন আমার ঘাম বের হয়ে আছে। কালকে না বললেন একটা সুখবর জানাবেন, তোমাকে আজকে সুচরিতা সেন লাগছে। আপু সুখবরটা এখনো কনফার্ম না, হ্যাঁ এই জন্য হচ্ছে গিয়ে জানাতে পারছি না। সুখবরটা যখন, ও my goodness, just ব্লাউজের অংশটা খেয়াল করেন, এটা যার লাগবে, হ্যাঁ 15,000 টাকা শাড়ি আপনি মার্কেট থেকে যেটা পারচেস করবেন সেটা আপনারা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে পাবেন যে কোনো একজন।
শ্রীমঙ্গল থেকে আছেন আমাদের সাথে, ধন্যবাদ। হ্যাঁ, এরপর এই কুচিটা একটু ধরো তো, এভাবে জাস্ট একটু ধরো। মাশাআল্লাহ, আপনারা যারা ইনবক্স করছেন তাদের উদ্দেশ্যে বলছি এবার তো এই যে ব্লাউজটা দেখেন। হ্যাঁ, নেক্সট কালার কি থাকবে এটা দেখো। এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের Excellence By Labonno Jahan, এটার প্রাইস ছিল হচ্ছে 8500, ঠিক আছে?
ধরো। হুম।
এটার প্রাইস ছিল 8500 টাকা। ব্ল্যাক কিন্তু আর নাই। হাই লাবণ্য জাহান সনি, অনেকদিন পর দেখলাম। হ্যালো আপু, কি অবস্থা? ময়মনসিংহ থেকে দেখছেন, সিটিজি থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ। এই শাড়িটা কার কার লাগবে ইনবক্স করে দাও। আমার কাছে জাস্ট 8 পিস শাড়ি আছে, আমি 8 জনকে দেখাই দিব। জাস্ট এই 8 পিস শাড়ি, এইটা দেখেন, জাস্ট এটা ওপেন করছি, ঠিক আছে? এটা ওপেন করছি, জাস্ট 8 পিস এভেলেবল আছে, জাস্ট অনলি 8 পিস এভেলেবল আছে। আমি আপনাদেরকে দেখাই। আমরা মিরপুর থেকে আমরা মিরপুর থেকে লাইভ দেখি, বাইরে খুব বৃষ্টি হচ্ছে তাই নাকি? ওয়া, সরি উল্টা দেখাচ্ছি। ও ওয়াও, শাড়িটা জাস্ট দেখেন। হ্যাঁ, সুখবরটা কি বলেন না একটু শুনি। সুখবরটা তো শুনতে হলে একটু ওয়েট করতে হবে। এই শাড়িটা কার চাই? এটা ম্যাজেন্ডা, তার সাথে হচ্ছে সি গ্রিনের সাথে একটা কম্বিনেশন আছে। হ্যাঁ, just look at this. Purple sari দেখাবো। 40টা শাড়ি নিয়ে বসছি আজকে, 40 পিস শাড়ি, 40 পিস। এটা কার লাগবে? আমি যেই দামে দিব এই দামে আপনি কোথাও পাবেন না, আমি যেই দামে দিব। আসসালামু আলাইকুম, অনেকদিন পর আপনার লাইভ দেখছি। ওয়ালাইকুম আসসালাম। আমি এই শাড়িগুলো আপনাদেরকে এত কমে দিব আপনারা জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। 8500 রেঞ্জের। হেই সনি সনি, হ্যালো, কি অবস্থা? এই শাড়ি এটা ভালো লাগছে। কালোটা তো আমি রাখতে পারবো না, এটাও আমি পারবো না, এটা অনেক সুন্দর। এবার পিচ কালারটা দিও। হ্যাঁ, মোহাম্মদপুর থেকে দেখছি, মাশাআল্লাহ, গ্রেট। আর কে কে দেখছেন? এই যে কুচির অংশটা। আবার কি খালামুনি হব? আপু খালামুনি হওয়ার তো সময় এখনো পার হয়ে যায় নাই, হতেও পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। আর এইটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, এটা হচ্ছে ব্লাউজের অংশটা। এই সুখবরটা কি, আবার কি আমরা ফুপু হব? হ্যাঁ, দোয়া করতে থাকেন, খালি ঘুরে ফিরে একই কথা, সবার ঘুরে ফিরে মাশাল্লাহ। একটা শাড়ি যার লাগবে। ওকে, সাসপেন্স না রেখে আমি প্রাইসটা বলে দিই, ঠিক আছে? এখন থেকে আগামী 8টা শাড়ি যা দেখাবো, কালো শাড়িটার দাম কত? এই কালো শাড়িটা একটু দাও, আমি দাম বলে দিই, দিয়ে দাও, দাম বলে দিই। হ্যাঁ, আপনাদের সাসপেন্স রেখে আর লাভ নেই, যেহেতু আমার একটা একটা করেই আছে। 8500 রেঞ্জের শাড়ি আমি যা হাতে নিয়েছি, আরো 7-8টা দেখাবো। আমি রংপুর থেকে, আলহামদুলিল্লাহ। আমি দাম বলে দিই, এটা আসবে ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা, এটা আসবে ব্ল্যাক অ্যান্ড ম্যাজেন্ডা, আর এটা আসবে হচ্ছে ম্যাজেন্ডা অ্যান্ড সি গ্রিন। এর থেকে আরো 8-9টা শাড়ি আমি দেখাবো। 8500 টাকা ছিল, আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করবো 3200 টাকায় মাত্র, 3200 টাকায়, 3200। লে বাবা নিয়ে যা, শোরুম ওপেন করবা। আর এইটা দেখেন 3200 টাকা, আপনারা যদি পান অন্য জায়গা থেকে নিয়ে নেন। এটার প্রাইস আসবে হচ্ছে 3200। এই যে দেখেন, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা এত ভালো লাগছে, এটা ওয়ান টোনের মধ্যে, এটা আমার অনেক ভালো লাগছে। দেখেন 3200 টাকা। এখন থেকে আগামী 7টা শাড়ি যা দেখাবো, তারপরে আরো দেখেন না কত বাজেটে দেখা। এটা আমার অনেক ভালো লাগছে, ট্রাস্ট মি। কালোটাও পাবো না, ম্যাজেন্ডাটাও পাবো না।
কালোটাও পাবো না, ম্যাজেন্ডাটাও পাবো না। এইটা দেখেন, হ্যাঁ এটাও ৮৫০০ রেঞ্জের, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র ৩২০০ টাকা, ৩২০০ টাকা। কেউ আপনাকে প্রোভাইড করতে পারবে না, নেভার, কেউ না, হ্যাঁ কেউ না, কেউ পারবে না, কারণ আমি তো ডিসকাউন্ট প্রোভাইড করছি। সো এটা দেখেন, আগে পার্টটা দেখেন, এটা পিচ কালারের মধ্যে, মাশাআল্লাহ। এই আপনারা ঢাকার বাইরের আপনারা যারা মেসেজ করছেন, আমরা কিন্তু রাখতে পারবো না, হ্যাঁ ফুল পেমেন্ট বিকাশ করে দিতে হবে। এটার প্রাইস আসবে হচ্ছে ৩২০০, ৮৫০০ ছিল price. Next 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 black দাও, ব্ল্যাকটা সোল্ড হয়ে গেছে, ওইটা নিয়ে কান্নাকাটি হয়েছে। ব্ল্যাক দাও, হ্যাঁ। এবার দেখাবো আরেকটা ব্ল্যাক, এটা কি ভাজে আসছে দেখছেন তো, এটা দেখাবো। এটা কার চাই? ওয়াও, বুটি ডিজাইন, তার সাথে গোল্ডেন পার, খেয়াল করে দেখেন, ঠিক আছে, তার সাথে গোল্ডেন পার। এই যে আমি ৪০টা শাড়ি নিয়ে বসছি, এটা না পার ছাড়া শাড়ি, কিন্তু এটার জাস্ট এটার মেইন আকর্ষণই হচ্ছে এটা অনেক সুন্দর না, স্মার্ট। তোমার এক্সপ্রেশন তো আমরা দেখি না, মুখে বলতে হবে। এটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, এই শাড়িটা অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এই ব্ল্যাকটা কার কার ভাল লাগছে? এই ব্ল্যাকটা, এরপর এটা একটু সোজা করে নাও তো। এই ব্ল্যাক ওয়ান, এটা আমি রাখবো। এটার প্রাইস ৮৫০০, বাট আমি আপনাদেরকে দিয়ে দিব ৩২০০ টাকা একদম, এর থেকে আর বাজেট হইতে পারে না। না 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 না, এটাও ৩২০০ টাকায় দিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করবেন, দেখি তো কেমন আছো। আমি ভালো আছি, একটু লাইভটা শেয়ার করে দেন আপনারা সবাই মিলে, আমি কুচিটা ধরতে থাকি। প্রাইস আসবে হচ্ছে ৩২০০ টাকা এটার প্রাইস। এটার প্রাইস, ও মাই গড, ব্লাউজটা দেখেন, এই একটা ব্লাউজ দিয়ে জীবনে যত শাড়ি আছে সব শাড়ি ক্যারি করতে পারবেন, একটা শাড়ি দিয়ে জীবনের সব, একটা শাড়ি পরে। এই যে দেখেন, এইবার হচ্ছে আসল মজা। প্রাইস আছে ৩২০০। নেক্সট শাড়ি দেখো। আচ্ছা এইবার আমি ওইটা দেখো, এই যে এটা, হ্যাঁ এইবার আমি এইটা আপনাদেরকে জাস্ট ওপেন করে শেয়ার করছি, খেয়াল করো। ওয়াও, এটা টিল, এটা কি করব, এটা এত দারুণ, এটা এত দারুণ। এটার প্রাইসটা আমি আরো, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। এটার প্রাইস আমি আরো কমাই দিব, এটার প্রাইস দিব ২৮০০। এটার প্রাইস দিব আমি ২৮০০, ৩২০০ টাকা থেকেও আমি কমিয়ে দিলাম, এটার প্রাইস দিব ২৮০০। জাল লাগবে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা জাল লাগবে ইনবক্স করো। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি আমি দেখালাম। হ্যাঁ এরপরের শাড়িতে দাও। আচ্ছা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিছি, অর্ডারটা কনফার্ম করো তো। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা ২৮০০, এটা জাল লাগবে ইনবক্স করে দাও। আচ্ছা এরপর আরেকটা টিল ব্লু, ওই গ্রিনটা দেখো এবার, গ্রিনটা। অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া থাকলে অর্ডার কনফার্ম হয়ে যাবে অটো অটো। আচ্ছা এটা হচ্ছে সে কালোটার গ্রিন। আমি চাইলে, আমি যদি কালোটা সোল্ড হয়ে যায় আমি সবুজটা রাখবো, আর যদি সবুজটা সোল্ড হয়ে যায় আমি কালোটা রাখবো। মানিকগঞ্জ থেকে দেখছি, আর কে কোথায়? আজকে কোনো বিদেশি আপারা নাই নাকি সাথে? আমার এটা খুব ভালো লাগছে। আমি ন্যাচারালি মানে সবসময় কিন্তু আমার পাড় ছাড়া শাড়ি পরা হয় না, হ্যাঁ আমি পাড় ছাড়া শাড়ি পরতে পারি না, বাট মানে পাই নাই কখনো। এটা আমার খুবই ভাল লাগছে, লাইক এটা আমার পাড় ছাড়া শাড়ি তো এটা খুব ভাল লাগছে। এটা আমার টেম্পল টেম্পল দিয়ে এটা খুবই খুবই কড়া লাগছে এই শাড়িটা। একটা আছে গ্রিন, একটা আছে ব্ল্যাক। আপনার ব্ল্যাক লাগলে ব্ল্যাক নেন, গ্রিন লাগলে গ্রিন নেন, ঠিক আছে? যার যেই কালার লাগে আপনার ইনবক্স করবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আচ্ছা, আজকে আমি কত টাকায় কাতান প্রোভাইড করব এখন আমি দেখাবো আপনাদেরকে, এখন আমি আপনাদেরকে দেখাবো। ইরফান কাতান রেডি করো, সব হাতে নাও। ও আচ্ছা, ছবি নিবা? আচ্ছা, জাস্ট সবগুলো ওই যে 25টা আমরা দেখাবো, এটা জাস্ট হাতে নাও।
হুম হুম।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা পরে, এই যে এটা আসবে হচ্ছে গ্রিন কালারের ব্লাউজটা।
এটা
Just look at this beautiful sari from Excellence by Labonno Jahan. জেনিকে বলে দাও তো এটা গ্রিন বা ব্ল্যাক যেটা অর্ডার হবে না ওটা রেখে দিতে। আমি একটা ভালো গাদোয়াল শাড়ি দেখানো, আল্লাহ এতক্ষণ কি দেখাচ্ছি তাহলে। প্রাইস যাচ্ছে হচ্ছে 3200 টাকা, যেটা 8500 ছিল। আপনি শোরুমে গেলে 15,000 টাকার নিচে আনতে পারবেন না। প্রাইস আসবে হচ্ছে 3200 টাকা, 3200 টাকা। আচ্ছা এবার এটা পরে পরে এগুলো রেডি করতে বললাম না, হ্যাঁ প্যাকেট সহ আগে দাও, পরে আমি দেখাচ্ছি ওদের। এবার আমি আপনাদেরকে কি কত টাকায় দিব নাকি পয়সায় নিবেন, কে কে নিবেন এটা বলেন। দাও কত পিস রেখেছি দেখেন, এগুলো এখন সব দেখাবো। হ্যাঁ এগুলো এখন সব দেখাবো। যেমন ধরো, যেমন এটা দেখেন, যেমন আসেন এটা ওপেন করছি। কার জানি কি লাগবে কি জানি বললো, 650 টাকা কি সত্যি আছে? আছে, দেখাচ্ছি। এই যে নতুন শাড়ি আপনাদের জন্য ওপেন করছি, ঠিক আছে? রেখে দাও, ছেড়ে দাও। এই যে দেখেন, এই যে এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজটা। খেয়াল করেন আপনি এটা দিয়ে কি ব্লাউজ বানাবেন আপনি দেখেন। এটা আসবে, এগুলা সব আমাদের 3600 টাকার সেট, 3600 টাকার সেট। এটা আসবে হচ্ছে আমার আঁচল, আর এই হলো আপনার বডি। এখানে কিন্তু শেষ না, খালি দাম শুনবেন, লাইভে কেউ কিনেন বা না কিনেন দামটা শুনে যাবেন। আর মিডলটা জাস্ট লুক, ঠিক আছে, দামটা শুনবেন, মিডলটা দেখেন। এটা যখন কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়ে আপনি বানায় পরবেন না শাড়িটা, জাস্ট আপনার দিকেই মানুষ তাকায় থাকবে, ঠিক আছে? এবং জিজ্ঞেস করবে, এই শাড়ির দাম শুনলে হতবাক হয়ে যাবেন, এই শাড়িটার দাম শুনলে আত্মহারা হয়ে যাবেন, ঠিক আছে? এই শাড়িটার দাম শুনলে আত্মহারা হয়ে যাবেন। কেউ দাম গেস করতে পারছেন? কেউ কি দাম গেস করতে পারছেন এই শাড়িটার? জি, এই শাড়িটা আমি কত টাকায় প্রোভাইড করব জানেন?
কত?
এই যে অরেঞ্জটা দাও, তুমিও বুঝতেছো না, না এই যে অরেঞ্জটা সেকেন্ড থার্ড, এই শাড়িটার ছবি নেন।
কি?
এই যে ইরফান একটা ছবি নাও তো, কেন পটি করছে?
নাই।
আচ্ছা ঠিক আছে যাও।
এই শাড়িটার প্রাইস কেউ গেস করতে পারবে না, এত সুন্দর কেন শাড়িটা, রাইট? রেখে দাও না, পরে করো, এটা দাও। হ্যাঁ, এর পরেরটা দেখাবো।
বাই করো।
হাই বিউটিফুল, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এইবার এটা এটা কার চাই? ইরফান গেস করো তো কত হবে আনুমানিক।
3.5।
তুমি তো আমাদের রেগুলার প্রাইসটা বললা। এটা আসবে হচ্ছে আমার ব্লাউজ, জাস্ট সি, এই যে আঁচল, শেয়ার করে দাও সবাই মিলে। এটা আসবে অরেঞ্জ, ওইটা ছিল বাট এটা আপনারা বলেন তো এই শাড়িগুলো আপনারা কই পাবেন এত কমে? এত কমে কই থেকে আনবেন বলেন? দাম শুনবেন? দাম শুনবেন? কেউ প্রাইজই গেস করতে পারছে না, সবাই ওয়াও দিচ্ছে, ওয়াও। কোনটা ভাল লাগবে? আমি এরকম 25টা শাড়ি দেখাবো, ঠিক আছে? এই রকমের 25টা শাড়ি দেখাবো, just see. Wait wait wait. Okay, so আর অপেক্ষার প্রহর না শেষ করে দিই, অপেক্ষার প্রহর শেষ করে দিই আপনাদেরকে। এই গোল্ডেনটা দাও। এখন আমি যা শাড়ি দেখাবো, আলহামদুলিল্লাহ এত রিয়াকশন কে দিচ্ছে গো, এত রিয়াকশন কে দিচ্ছে গো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দাও। এই শাড়িগুলোর প্রাইস ছিল আমাদের 3650 টাকা, 3650 টাকা আমাদের কাছে প্রাইস রেঞ্জ ছিল। আপনারা আমাদের এর আগে লাইভও দেখেছেন, 3650 টাকা ছিল। এইটা আজকে আমরা প্রোভাইড করব আপনাদেরকে শুধুমাত্র আজকের জন্য, আগামীকালকে এটা এই দামে থাকবে না, কারণ হচ্ছে আমি আজকে একটা অফার দিচ্ছি। এইটার প্রাইস ছিল 3650 টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র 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 অনলি, বলবো কত বলো তো, 1750 টাকা।
বলো।
আপনি বুঝতেছেন কি বলছি আমি?
সিরিয়াসলি?
আপনারা বুঝতেছেন আমি কি বলছি? 1750, 1750, ঠিক আছে? দাও পরেরটা দাও। এবার দেখেন গোল্ডেন, 1750, কেউ বিশ্বাস করতে পারছে না, this is golden. হ্যাঁ, 1750। শাড়ি দেখেন, তারপরে কথা বলেন। 1750, খেয়াল করেন, এইটা দেখেন ব্লাউজটা, এই যে দেখেন, এই আসবে আপনার ব্লাউজ। সব নতুন শাড়ি ওপেন করছি, এই যে দেখেন, এইটাই আসবে আপনার আঁচল। খুশি হয়েছেন নাকি সেটা বলেন। 1750, this is golden. ইয়েটা ইয়ে বার করো, 1750। দেখেন আপু, তোমার লিপস্টিক শেডটা বলো না আপু, আজকে জানি কোনটা দিছি। এটা কিন্তু পিওর গোল্ডেনের মধ্যে গোল্ডেন।
কি কি বের করবো?
1750, 1750-এ পাচ্ছেন আপনারা। খুশি? বুঝো নাই? 1750। খুশি হয়েছেন কে কে বলেন?
1750। আমি তিনটা শাড়ি দেখালাম 1750-এ, 1750 আমি তিনটা শাড়ি দেখালাম। এই যে এক, জি আপু thank you very much.
হুম হুম
আচ্ছা এরপর একটা এই পেস্টেলটা তো একজনই নিয়ে নিবেন এতক্ষণ যা, যেমন পিঙ্কটা অরেঞ্জটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে
এই অফার কিন্তু আজকেই শেষ, কালকে থেকে কিন্তু আবার সেম প্রাইস।
একদম। কি লিখেছেন একজন লিখেছেন, আকিব লিখেছেন এগুলা কি দেশি শাড়ি? এই জিনিসটা আপনাদের মাইন্ডে কে দিয়েছে? দেশি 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 শাড়ি কেমনে হয়? হ্যাঁ বলেন তো, এগুলা সব আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। আপু ভাইয়া কি পাশে দাঁড়ায় দাঁড়ায় করায় দাও ভাইয়াকে, ভাইয়া দাঁড়িয়ে আছে। এই যে এটা দেখেন, প্রাইস আসবে, কারণ আমি তো শাড়ি রাখছি না, এটা আপনারা জানেন। এটা দেখেন, এটা পেস্টেল কালারের মধ্যে।
ব্যবসা ছেড়ে দিচ্ছি।
ছি, ব্যবসা কেন ছেড়ে দিব? ব্যবসা এত তাড়াতাড়ি কেন ছেড়ে দিব? এমনি মানুষের এত কম কেমন আপু? আমি তো এগুলো 3650 ছিল, আমি যে আমার দোকান থেকে সবগুলো নিয়ে আসছি, সবগুলো নিয়ে আসছি যেন আপনাদেরকে আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে? 1000, এই 15-16 পিসই ছিল, আমি নিয়ে আসছি। এটা আসবে পেস্টেলের মধ্যে, গোল্ডেনের মধ্যে। প্রাইস আছে 1750, 1750 টাকা, ঠিক আছে? এটার প্রাইস আছে 1750। না না আপি, এগুলো ইন্ডিয়ান শাড়ি একদম। প্রাইস আছে হচ্ছে, এই যে দেখেন এটার আঁচলটা 1750, ঠিক আছে? এই যে আপনারা না বললেই বিকাশ করা শুরু করছেন, ওয়েট করবেন, কারণ এগুলোর কোনো ডাবল পিসেস আমাদের কাছে নাই। নেক্সট শাড়ি দেখাও, একটা গ্রিন পার্পল দেখাবা তো অনেকবার। ভাইয়া আপনি আমার ফেভারিট ব্রাদার আসাদ লিখেছেন। আচ্ছা এটা আসবে পার্পলের মধ্যে, হ্যাঁ এটা আসবে কিভাবে সম্ভব?
Thank you, thank you.
এই যে দেখেন আপনাদের সামনে আমি ওপেন করছি, দেখেন all are new products, just wait wait, ঠিক আছে? এই যে এটা আমি 3500 টাকার শাড়ি 1050 টাকায়ও দিছি, আমার আগের লাইভ গুলো দেখে নিন, হ্যাঁ, কারণ আমি আপনাদেরকে বলছি, কারণটাও দর্শাইছি। এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশ, আঁচলের অংশ, ব্লাউজের অংশ। এটা হচ্ছে গিয়ে আমার শাড়িটা। এরপর আর শাড়ি সেল করবে না, না সেটা না, আমি শাড়ি অবশ্যই সেল করবো, বাট আমার শপে আর দিব না। আমি বোঝাতে পেরেছি, আমার শপে আর শাড়ি দিব না, কারণ যেহেতু আমার মানে নতুন সেট আপ, সো শপের জন্য তো আমার অনেক শাড়ি রেডি করা হয়েছিল, তো ওই শাড়িগুলো শাড়ি সেল করবো না কেন? আপনারা আমাকে অনেক পছন্দ করেন। আচ্ছা একজন লিখেছে এমন শাড়ি আছে, এমন শাড়ি আছে 1500 সামথিং প্রাইজে। আপু আমি দেখাবো, ঠিক আছে? প্রাইস আছে হচ্ছে 1750। ওকে, এটার প্রাইস যাবে হচ্ছে, এটা ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার দিয়ে, এটা খুব সুন্দর, 1750।
এগুলো 3650 ছিল, এগুলো 3650 ছিল, এখন 1750-এ দিচ্ছি। জাস্ট আমার কাছে এক পিস করেই আছে। এরপরে একটা শাড়ি দেখাবো, এটা কম্বিনেশনটা খুবই সুন্দর, এটা কম্বিনেশনটা খুবই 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 সুন্দর। জাস্ট হ্যাঁ, আপনি কোথাও আমার দেখবেন না যে এই শাড়ি আমি এর আগে দেখিয়েছি, বা কোথাও দেখবেন না, আপনি অন্য আদার্স কোনো পেজগুলোতেও দেখবেন না যে আমার শাড়িগুলোর একদম আদার্স কোথাও ভ্যারিয়েশনস পাবেন, তাও না। হ্যাঁ, এই দেখেন ব্লাউজের অংশটা জাস্ট দেখেন কত বড় ব্লাউজ। হ্যাঁ, কি কাগজ, হ্যাঁ এটা আসবে আপনার আঁচল, এটা আসবে হচ্ছে আপনার বডি। প্রাইস আছে 1750। এটা খুব সুন্দর, এটা গ্রিন দিয়ে। 3650 ছিল, এটা আজকে 1750। আপনাদের যেটা যেটা ভাল লাগবে, আমি আরো ভ্যারিয়েশন দেখাই দিচ্ছি, আপনাদের যেটা যেটা ভাল লাগবে আপনারা দেখেন, দেখে দেখে নেন, কোনো সমস্যা নেই। 1750-এ দিচ্ছি। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা সফট কাতান, প্রাইস আছে 3650, এটা 1750। নেক্সট শাড়ি দাও। এবার একটা পার্পল হাতে দাও দাও। ইরফান একটা আপু তুমি যা পরো তোমাকে তাই সুন্দর লাগে, thank you so much. প্রত্যেকটা শাড়ি আমি নতুন ওপেন করছি, এভরি আইটেম আপনারা শো, আমি আপনাদের সামনে শো করছি। জাস্ট দেখেন, এটা আসবে হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে কাতান শাড়ি। এটা দিয়ে আপনি ব্লাউজ বানায় ফেলবেন। 3650 টাকা শাড়ি। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে এই যে প্রাইস, এটা দেখেন, এটা এই পুজোতে মনে হয় এই টাইপের শাড়ি আপনাদের খুব লাগবে। একজন লিখেছে কলকাতায় আসো তোমাকে ভীষণ ভালো লাগে, তোমারটার প্রাইস কত আপু? আমারটা দেখাই দিব, প্রাইস চলে যাচ্ছে মাত্র। একজন লিখেছে মিরপুরের কাতান, এটা মিরপুরে কি কাতান পাওয়া যায় আমি জীবনেও যাই নাই, আমার জানারও ইচ্ছা নাই। আমারটার প্রাইস আমি বলে দিচ্ছি, আমারটার বেশ কয়েকটা পিসেস থাকার কথা, বাট আমি তো পাই নাই, পাইলে আমি দেখাই দিতেছি। এটা দেখেন প্রাইস আছে হচ্ছে 1750, এগুলো হচ্ছে 3650 ছিল, 1750। Just look. আচ্ছা আমি ফার্স্ট এবার এটা দাও, এই যে বেগুনি, হ্যাঁ এবার দেখেন কত কালার, এটা দেখেন তো, এগুলো 4500 করে তো সেল হয়, আপনারা তো দেখছেন, দেখছেন না? 4500 5500 করে তো সেল হয়, আপনারা তো দেখেছেন। এই যে দেখেন, এগুলো তো দেখেছেন আপনারা। এই যে দেখেন ব্লাউজের অংশটা খেয়াল করে দেখেন, এটা আসবে আপনার আঁচল পার্ট, এটা আসবে হচ্ছে আপনার মিডল পার্ট, একটু শেড আছে। এটার প্রাইস, এগুলো তো 4,500 5,000 টাকা করে সেল হয়, যেটা আপনারা আমাদের কাছে 1750-এ পাচ্ছেন অফারে, because of আমার কাছে এক পিস করে আছে এবং আমি তো জানিনি, আমি তো আপনাদেরকে বললামই। প্রাইস আছে হচ্ছে 1750 টাকা only from Excellence by Labonno Jahan. Thank you so much. যারা যারা মেসেজ করছেন আমাদেরকে, তাদের উদ্দেশ্যে বলছি আলহামদুলিল্লাহ আগামীকাল ওকে, এইবার আমি আপনাদেরকে কি দেখাবো বলেন? আপনার পরা শাড়িটা কি হবে? আপনার পরা শাড়িটা এভেলেবেল। এই আমার পরা শাড়িটা দাও তো ইরফান, আমারটা নিয়ে আসো ওই পাশ থেকে। এই যে এই প্যাটার্ন, আম্মুকে বলো আমি যেটা পরছি ওটা দিতে। আমি আজকে সবগুলা বাইর করছি, তো আমার পরা শাড়িটা দেখাচ্ছি, দাঁড়ান। আমারটা অনেক সুন্দর, আমারটা গোল্ডেন, তার সাথে হচ্ছে গিয়ে যেরকম মানে ব্লাউজটা, আমার পরা শাড়িটা হচ্ছে এরকম। হ্যাঁ, এই যে দেখেন আমি যেটা পরছি, এই যে দেখেন আমি যেটা পরেছি। হ্যাঁ, এটা আমি আমার জন্য একটা রেখে দিয়েছি আলাদা, আমি কালকে ব্লাউজ বানাই ফেলবো। এটা হচ্ছে আমার পরা শাড়িটা।
আবার খোলার কি দরকার, তুমি তো পরেই আছো।
তাতে কি খুলবো না? এই যে ব্লাউজটা। আচ্ছা, একজন লিখেছে আপু হাই রেঞ্জের শাড়ি আনেন না, কি সামনে গাদোয়াল কাঞ্জিপুরম প্লিজ। আপু হাই রেঞ্জের শাড়ি তো আমার কাছে প্রচুর আছে, আমার শোরুমে আসেন আপনারা, এসে দেখেন 15,000, 18,000, 28,000 টাকার পর্যন্ত আমার কাছে শাড়ি আছে, ঠিক আছে? আমি এই 28,000 রেঞ্জের শাড়িতেও ডিসকাউন্ট প্রোভাইড করেছি, আপনারা আসেন এসে দেখেন। তবে এগুলো আমি সব শোরুম থেকে নিয়ে আসছি, এগুলো আমি সব শোরুম থেকে নিয়ে আসছি জাস্ট ডিসকাউন্ট প্রোভাইড করার জন্য। এটা হচ্ছে আমার শাড়িটা। আমার শাড়িটা যদি কারো লাগে এক্ষুনি মেসেজ করবেন। আমার শাড়িটা প্রথমত গোল্ডেন, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এত সুন্দর কাজ যেটা আমি মানে কোনোভাবে না নিয়ে পারি নাই। আর তার সাথে হচ্ছে ব্লাউজটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা আসবে ব্লাউজটা খুবই সুন্দর একটা, আমি যে কালারের লিপস্টিক দিছি এইটা টোনের একটা শেড, ঠিক আছে? আগামীকালকে এত গহনা আসছে, আগামীকালকে আমি আপনাদেরকে গহনা প্রোভাইড করবো, ঠিক আছে? গহনা শেয়ার করবো। আজকে এই গহনার লাইভ সেশন করতে চেয়েছিলাম, বাট আজকে এত প্রোডাক্টস বার করেছি আপনাদের জন্য। তো এটা দেখেন, এটা হচ্ছে আমার শাড়িটা, এইটার ব্লাউজের অংশটা হচ্ছে ফ্রন্টে। সো এটা আমি রেখে দিই, এবার আমি এটার দাম বলে দিই। ইরফান, আমার শাড়িটা কয়টা আছে? এই যে এটা হচ্ছে আমার শাড়িটা, এটা আসবে আমার শাড়ির ব্লাউজের অংশটা। এই যে আমার শাড়িটার প্রাইস ছিল হচ্ছে 4500 টাকা, এটা আমি আজকে আপনাদেরকে প্রোভাইড করবো 2250, ঠিক আছে? 2250 টাকা প্রোভাইড করবো, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা। আমার শাড়িটা এক পিস, দুই পিসই? আচ্ছা, প্রাইস আসবে হচ্ছে 2250। আমার শাড়িটা যে দুই পিস আছে, আমারটা আর এটা, হ্যাঁ 2250। যদি ভালো লাগে আমার এটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? তো আজকে আমি অনেকগুলো শাড়ি আপনাদেরকে প্রোভাইড করে ফেলছি, যার যেটা লাগবে। সো কালকে ইনশাল্লাহ আবার আমি আপনাদেরকে গহনা দেখাবো, নতুন নতুন প্রোডাক্ট হয়েছে সেগুলো শেয়ার করবো। ভালো থাকেন, আমাদের লাইভ সেশনটা দেখে এনজয় করে সিলেক্ট করে নেন। আমি ছবি সবগুলো প্রোভাইড করে দিচ্ছি, আপনাদের যেটা যেটা ভালো লাগে প্রয়োজনে ছবি দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। Thank you very much, আল্লাহ হাফেজ, বাই বাই।